আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি ইমেল মার্কেটিং আউটরিচের একটা ক্যাম্পেইন রান করব। এটা কোনো কোর্স হবে না, আমি নিজে একটা ক্যাম্পেইন রান করব, এ টু জেড সব কিছু করব স্টেপ বাই স্টেপ, আর আমি সেগুলো আপনাদেরকে দেখাবো। আর ওই ক্যাম্পেইন থেকে আমি কেমন ফিডব্যাক পাচ্ছি, কেমন রেসপন্স পাচ্ছি, আদৌ আমার ক্যাম্পেইনটা ওয়ার্ক করছে কি না, আমি সব কিছু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আপনাদের যেটা করতে হবে, আমি প্রথমে বলে রাখি যে আসলে আপনাদের কি কি প্রয়োজন হবে ইমেল মার্কেটিং আউটরিচ করার জন্য, তারপরে কস্ট কত হবে, সেগুলো আমি আগে একটা ব্রিফ আপনাদেরকে জানায় রাখি, দেন আমি স্টেপ বাই স্টেপ কাজ শুরু করব। সো ইমেল মার্কেটিং করার জন্য আপনাদের প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে ডোমেইন লাগবে। একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার আপনি কতজনকে ইমেল পাঠাবেন এইটার উপরে বেস করে আপনার ডোমেইন, ইমেল এগুলা হচ্ছে আপনার লাগবে। সাপোজ আপনি যদি একশো জনকে ইমেল পাঠাইতে চান তাহলে একটা ডোমেইন লাগবে, আপনি যদি এক হাজার জনকে ইমেল পাঠাইতে চান তাহলে দশটা লাগবে। আর কতটা ইমেলের জন্য কতটা ডোমেইন, কতটা ইমেল লাগবে কতজনকে পাঠানোর জন্য, আমি এইটার একটা সেফ একটা ক্যালকুলেশন আমি দিয়ে দিব। তো আমি যেটা করব সেটা হচ্ছে আমি একটা ডোমেইন কিনবো, একটা ডোমেইনের আন্ডারে আমি তিনটা ইমেল ক্রিয়েট করব। লাইক আমার ডোমেইন নেম যদি হয় ডোমেইন ডট কম, সো আমি একটা ডোমেইনে আমি ফার্স্ট হচ্ছে আমি একটা নাম, লাইক আমার নাম হচ্ছে Faisal, so Faisal at the rate domain dot com একটা হবে, দেন আরেকটা Sohag at the rate domain dot com, এরপরে Saiful at the rate domain dot com. এইভাবে তিনটা নামে আমি একটা ডোমেইনে তিনটা ইমেল ক্রিয়েট করব। তাহলে আমার ডোমেইন হবে একটা, দুই নম্বরে আমার যেটা লাগবে ইমেল হবে আমার তিনটা। এরপরে আমার যেটা লাগবে সেটা হচ্ছে আমরা একটা টুলস ইউজ করব, আমাদের নিজস্ব যে টুলসটা আছে। আপনাকে ইমেলগুলো সেন্ড করার জন্যে, ক্যাম্পেইন রান করার জন্যে, আপনার ইমেল ওয়ার্ম আপ করার জন্য আপনার একটা টুলস লাগবে। তো আমাদের যে টুলসটা আছে সেই টুলসটা আমি ইউজ করে আমি সব কিছু করব। তাহলে এই হচ্ছে আপনাদের অ্যাসেট এগুলো আপনার লাগবে ইমেল মার্কেটিং করার জন্যে। সো আমি ডোমেইনটা কিনবো হচ্ছে নেমচিপ থেকে। এটা কস্ট পড়বে অ্যারাউন্ড সেভেন এইট ডলার। তিনটা ইমেল আমি নিব হচ্ছে গুগল থেকে, গুগলের ওয়ার্ক স্পেস থেকে। তো আমি যদি ছয় ডলার করে ধরি তাহলে তিনটা ইমেলের জন্যে আমি ইমেলগুলো হোস্ট করব গুগল ওয়ার্ক স্পেসে। তো তিনটা ইমেলের জন্য আমি তিন ছয় আঠারো ডলার লাগবে আমার হচ্ছে ইমেলের জন্যে। আর আমাদের টুলসটা মান্থলি কস্ট হচ্ছে এক হাজার টাকা, এক হাজার টাকা। এইটা কিন্তু আমাদের টুলসটা কিন্তু প্রাইস অনেক কম। আপনি যদি সেম সার্ভিসটা যদি আপনি ইনস্ট্যান্টলি থেকে নিতে চান তাহলে আপনি আমি আমাদের কম্পিটিটরদের প্রাইসগুলো আপনাকে দেখাই। এইখানে দেখেন সাঁইত্রিশ ডলার লাগবে আপনার হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার ইমেল পাঠানোর জন্যে। হুম আর আমাদের এখানে এক হাজার টাকা মান্থলি আমাদের টুলসটার কস্ট হবে। আপনি এখানে আনলিমিটেড ইমেল পাঠাইতে পারবেন, ঠিক আছে। তো চলেন আমি ফার্স্টে যেটা করব সেটা হচ্ছে আমি ফার্স্টে ডোমেইনটা আমি কিনবো। আমি নেমচিপ থেকে আমি ডোমেইনটা কিনবো। সো আমি একটা ডোমেইন সার্চ করি, দেখি এই নামে ডোমেইন আছে কিনা। এটা টেকেন দেখাচ্ছে। সো আমি ইকম হাইপেন গোল ডট কমটা দেখি। আমি কি করতে পারি, আমি ইকম ডাবল এল যদি দেই, ঠিক আছে, এই নামে হচ্ছে আমার দেখাচ্ছে। এটা এগারো ডলার দেখাচ্ছে, এগারো ডলার সামথিং দেখাচ্ছে। আমি ট্রাই করব কিছু কুপন ইউজ করে আমি এটাকে কমাইতে পারি কিনা। ওয়ান ইয়ার লাগবে, অটো রেনুয়াল আমি অফ করে দিচ্ছি। আর আর কিছু না, আমি দেখি কোনো কুপন পাই কিনা এটাকে কমানোর জন্য।
আচ্ছা, এই কুপনটা দেখাচ্ছে, এটা ইউজ করে দেখি। আমি যা করছি সব সব লাইভ করছি। এইটা কমাইছে বাট অতটাও না। Promo code twenty five percent off. এই যে দেখেন, আমার এই কুপনটা যদি আমি ইউজ না করি এগারো দশমিক আটচল্লিশ লাগছে। আমি যদি কুপনটা ইউজ করি আমার কস্টটা প্রায় আট দশমিক আঠারোতে চলে আসছে। তাহলে ইকম গোল ডট কম, আর কি লাগবে? আর কিছু লাগবে না। আমি চলেন এটা পারচেস করে ফেলি। আমার কার্ডটা কি ঠিক আছে? হুম, এইটা মেবি আমার কার্ডটা আমি একটু চেক করে নিই। হুম, এটা হচ্ছে আমার কার্ড, বাকি সব ঠিক থাকবে। আচ্ছা, আমি আমার কার্ডটা ম্যানুয়ালি অ্যাড করে দেন হচ্ছে আমি হ্যাঁ, দেখুন আমার হচ্ছে পারচেসটা কমপ্লিট হয়ে গেছে। আমার যে ডোমেইনটা ছিল ওইটা পারচেস কমপ্লিট। আমি যদি ড্যাশবোর্ডে যাই তাহলে দেখতে পাবেন আমার হচ্ছে ফার্স্ট স্টেপ যেটা ডোমেইনটা সেটা হচ্ছে আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের নেক্সট স্টেপ যেটা আছে।